আপনাদের পরিবারে এখনও পর্যন্ত যদি এই ক্যাটাগরির রেশন কার্ডটি রয়েছে, অর্থাৎ R K S Y two ক্যাটাগরির রেশন কার্ডটি রয়েছে, আশা করি আপনারা ডিসপ্লেতে দেখতেই পারছেন, তাহলে এই কার্ডটিকে পরিবর্তন করার জন্য নতুন পদ্ধতিতে কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন কি কি ডকুমেন্টস লাগবে, কোন ভুল করা অবশ্যই চলবে না। শুধুমাত্র একটি মাত্র ভুলের জন্যই কিন্তু এই কার্ডটি থেকে নন সাবসিডি অর্থাৎ জেনারেল রেশন কার্ড হয়ে যেতে পারে rksy one ক্যাটাগরির পরিবর্তে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই কার্ডটি পরিবর্তন করে rksy one ক্যাটাগরির রেশন কার্ড পাওয়ার জন্য কিন্তু নির্ভুলভাবে ফর্মটি এন্ট্রি করতে হবে বা ফর্মের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে সম্পূর্ণ নতুন প্রসেসে। সর্বপ্রথমেই আপনি আপনার মোবাইলের গুগল অথবা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং সার্চ বারে সার্চ করবেন food dot W B dot gov dot in লিখে সার্চ করবেন। সঙ্গে সঙ্গেই পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজ আপনারা দেখতেই পারবেন। ঠিক এইভাবে আসবে। একটু নিচের দিকে আসবেন, লেখা রয়েছে সিটিজেন্স হোম, এই সিটিজেন্স হোমে ক্লিক করবেন এবং তারপর আবারও একটু নিচের দিকে স্ক্রোল করবেন, লেখা থাকবে রেশন কার্ড রিলেটেড কর্নার, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও নিচের দিকে আসতে হবে, দুই নম্বর অপশনে থাকবে সার্ভিসেস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল, এই লিঙ্কটাতে ক্লিক করতে হবে এবং তারপর একটু নিচের দিকে আসবেন, লেখা থাকবে যে অ্যাপ্লাই অনলাইন। আপনি আপনার মোবাইল দিয়েই সম্পূর্ণ প্রসেস করতে পারবেন, শুধুমাত্র সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই। তো সর্বপ্রথমেই এখানে আধার নাম্বার দিতে হবে। কার আধার নাম্বার দিবেন? আপনার পরিবারের যে সদস্যের রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক রয়েছে এবং আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত রয়েছে সেই ব্যক্তির আধার নাম্বার এখানে দিবেন এবং আধার নাম্বার দেওয়ার পর আশা করি আপনারা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন যে এখানে চেক বক্সে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে সেন্ড ওটিপি, সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি এখানে যে ব্যক্তির আধার নাম্বার দিবেন সেই ব্যক্তির আধার নাম্বারে যে মোবাইল নাম্বারটি সংযুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বারে অটোমেটিক ওটিপি যাবে। তারপর ঠিক এইভাবে দেখতে পারবেন এখানে ওটিপি নাম্বার দিতে হবে এবং ওটিপি নাম্বার দেওয়ার পর সাবমিট ওটিপিতে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গেই অনেকগুলো ফর্ম দেখতে পারবেন। ঠিক আপনাকে অবশ্যই আট নং ফর্মের মাধ্যমে এই rksy two কার্ডটিকে পরিবর্তন করার জন্য আবেদন করতে হবে। আট নং ফর্মের মাধ্যমে আপনাকে সর্বপ্রথমেই এই যে আপনারা উপরেই দেখতে পাচ্ছেন ক্লিক here, এই ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। অবশ্যই মনে রাখবেন আট নাম্বার ফর্মের ঠিক এই জায়গায় ক্লিক করতে হবে, যে ক্লিক হেয়ারের জায়গায় ক্লিক করতে হবে। তারপরে ঠিক আপনারা এইভাবে দেখতে পারবেন এই যে উপরে তিনটি ঘরে অটোমেটিক ফিল আপ থাকবে এবং তারপরে দুইটি লাইন লেখা থাকবে নিচের দিকে। সর্বপ্রথমেই থাকবে যে rksy two card অথবা জেনারেল ক্যাটাগরির রেশন কার্ড থেকে rksy one card পাওয়ার জন্য এখানে ক্লিক করতে হবে এবং তারপরে নিচেই যেটা রয়েছে সেটা যে কোনো রেশন কার্ডের ক্যাটাগরি থেকে জেনারেল কার্ড পাওয়ার জন্য সেটাতে ক্লিক করতে হবে। আপনি যদি rksy two কার্ডের পরিবর্তে rksy one ration card পেতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ধ্যানপূর্বক উপরেরটাতে ক্লিক করতে হবে, অর্থাৎ যেখানে লেখা থাকবে rksy two ক্যাটাগরির লেখা থাকবে সেই rksy two ক্যাটাগরিতে ক্লিক করতে হবে এবং তারপর নেক্সট বাটনটিতে ক্লিক করতে হবে। তারপর ঠিক এইভাবেই দেখতে পারবেন এখানে আপনাদের পরিবারে যতগুলো সদস্য রয়েছে, অর্থাৎ যে যে সদস্যগুলোর rksy two ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে সেই সদস্যের নাম ডিটেলস এখানে দেখাবে এবং একটু নিচের দিকে রাইট সাইডে আপনারা দেখতে পারবেন নেক্সট বাটন রয়েছে, এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর ঠিক এইভাবে আপনারা দেখতে পারবেন যে সর্বপ্রথমে লেখা থাকবে member list of the existing, অর্থাৎ পরিবার অর্থাৎ বর্তমান পরিবারের সদস্য সংখ্যা থাকবে এবং তারপর নিচে দেখতে পারবেন যে অটো এক্সক্লুশনের কিছু নিয়ম দেওয়া থাকবে, সেই নিয়মটা অবশ্যই কিন্তু ধ্যানপূর্বক পড়তে হবে। এখানে ক্লিয়ারভাবে লেখা রয়েছে, অনুগ্রহ করে মনে রাখবেন ভর্তুকিযুক্ত খাদ্যশস্য পেতে আপনাকে বঞ্চনার অন্তত একটি সূচকে পড়তে হবে, অর্থাৎ অন্তত যে কোনো একটি ঘরে আপনাকে অবশ্যই টিকমার্ক দিতেই হবে। ঠিক এই রকম মোট এগারোটি অপশন আপনারা দেখতে পারবেন। এই এগারোটি অপশনের মধ্যে যে কোনো একটিতে কিন্তু ক্লিক করতে হবে। অবশ্যই ইংরেজিতে এবং বাংলাতে রয়েছে, আপনারা ভালোভাবে পড়ে যে ক্যাটাগরির মধ্যে পড়েন সেই ক্যাটাগরিতে আপনাকে এখানে টিক মার্ক দিতে হবে। আমি এই জায়গায় টিক মার্ক দিয়েছি কারণ এই পরিবার এই অপশনটির যোগ্য অপশন, এবং তারপরে রয়েছে আবারও অনেকগুলো অপশন হতে টিক মার্ক দিয়েছি কারণ এই পরিবার এই অপশনগুলোর মধ্যে পড়ে। আশা করি আমি যে অপশনগুলোতে টিক মার্ক দিয়েছি আপনাদেরও যে এই অপশনগুলোতে টিক মার্ক দেওয়া দিতেই হবে সেটা কিন্তু বিষয় নয়, ভালোভাবে পড়ে নেবেন। যে যে অপশনগুলোতে পড়েন কমপক্ষে একটি অপশনে কিন্তু টিকমার্ক দিতেই হবে বারোটি অপশনে, এই এগারোটি অপশনের মধ্যে। এবং তারপর আবারও অনেক অপশন দেখতে পারবেন। সর্বপ্রথমে কিন্তু আপনাদেরকে লাল কালারের যে অক্ষরগুলো রয়েছে বা লাল কালার কালারের যে ডিরেকশন দেওয়া রয়েছে সিলেক্ট অটো এক্সক্লুশন, এটা কিন্তু আপনাকে অবশ্যই পড়তে হবে। এখানে ক্লিয়ারভাবে লেখা রয়েছে বাংলাতে এবং ইংরেজিতে। যেটা বাংলাতে লেখা রয়েছে যে মনে রাখবেন নিম্নে দেওয়া কোনো বর্জনের সূচকের মধ্যে পড়লে আপনি জেনারেল বা ভর্তুকিহীন রেশন কার্ড পাবেন। অর্থাৎ এই নিচে যে ঘরগুলো রয়েছে এখানে মোট থাকবে বারোটি অপশন। এই বারোটি অপশনের মধ্যে আপনি যদি যে কোনো একটি অপশনের মধ্যে পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনার ration card R K S Y one card হবে না, সরাসরি জেনারেল রেশন কার্ড হয়ে যাবে। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন সর্বপ্রথমেই যেটা থাকবে, সর্বপ্রথমে এগারোটি অপশন থাকবে। এই এগারোটি অপশনের মধ্যে যে কোনো একটি অপশনেতে আপনাকে ক্লিক করতে হবে বা এই অপশনগুলোর মধ্যে পড়তেই হবে, না পড়লে আপনারা এই rksy two category ration card পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবেন না। আমি এই আবেদন করার ক্ষেত্রে দুই নম্বর অপশনে টিকমার্ক দিয়েছি, পাঁচ, ছয় এবং তারপর আট এবং নয় অপশনে টিকমার্ক দিয়েছি। আপনাদের ক্ষেত্রেও যে এই এতগুলো অপশন কাজ করবে সেটা কিন্তু নয়, ভালোভাবে পড়ে বুঝে নেবেন। যে অপশনগুলো প্রযোজ্য হবে আবেদনকারীর পরিবার হিসেবে সেই অপশনগুলোতে টিকমার্ক দেবেন।
টিকমার্ক দেওয়ার পর অবশ্যই মনে রাখবেন যে পরবর্তীতে যে আসবে বারোটি অপশন, এই বারোটি অপশনের মধ্যে যে কোনো একটিতেও যদি টিকমার্ক দেন তাহলে কিন্তু আপনার rksy two card পরিবর্তন হয়ে rksy one card হবে না, সরাসরি জেনারেল রেশন কার্ড হয়ে যাবে। যদি এই অপশনগুলোর মধ্যে আপনারা পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনাদের rksy two category ration card পরিবর্তন হবে না, rksy two ration card পরিবর্তন হয়ে rksy one ক্যাটাগরিতে হবে না, সরাসরি ভর্তুকিহীন বা জেনারেল রেশন কার্ড হয়ে যাবে। এবং তারপর একটু নিচের দিকে আপনারা দেখতে পারবেন যে নেক্সট বাটন রয়েছে, এই নেক্সট বাটনটিতে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আসবে ঠিকানার বিবরণ। এখানে আপনাকে ঠিকানার বিবরণ দিতে হবে। সর্বপ্রথমেই থাকবে বিল্ডিং নেম বা নাম্বার। গ্রাম্য এলাকায় হলে শুধুমাত্র এখানে গ্রামের নাম লিখবেন তবু হবে, বা হাউস নাম্বার দিবেন তবু হবে, যদি ব্ল্যাঙ্ক রাখেন সেক্ষেত্রেও কিন্তু হবে। তারপর রাস্তার নামের জায়গায় রাস্তার নাম লিখতে হবে বা গ্রামের নাম লিখতে হবে, যেহেতু স্টার মার্ক রয়েছে অবশ্যই লিখতে হবে, ব্ল্যাঙ্ক রাখা কিন্তু যাবে না। অটোমেটিক ফিল আপ থাকবে, অটোমেটিক ফিল আপটা যদি ফুল থাকে তাহলে কারেক্ট করে নিতে পারবেন। এবং তারপর এই দুইটি ঘরে অটোমেটিক ফিল আপ থাকবে। তারপর গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে হবে, গ্রাম এবং গ্রামও সিলেক্ট করতে হবে। তারপর আপনারা দেখতে পারবেন পিন কোড রয়েছে, ডাকঘর বা পোস্ট অফিস রয়েছে, তারপর পুলিশ স্টেশন বা থানা রয়েছে। এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এবং একটু নিচের দিকে ডান সাইডে দেখতে পারবেন যে নেক্সট বাটন রয়েছে, এই নেক্সট বাটনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সর্বপ্রথমে আপনাকে মনে রাখতে হবে যে এখানে যে ডিলারের নাম শো করতেছে এই ডিলারের অধীনে আপনারা আপনাদের রেশন কার্ড রয়েছে কিনা বা আপনারা কোন ডিলারের আন্ডারে রেশন কার্ড চান সেই ডিলারের নাম এখানে রয়েছে কিনা অবশ্যই কিন্তু ধ্যান রাখতে হবে। এবং তারপর নেক্সট বাটনটিতে ক্লিক করতে হবে। এই ডিলারের নাম অটোমেটিক সিলেক্ট থাকবে, যদি ভুল থাকে বা আলাদা ডিলারের নাম আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদেরকে এই অপশনটিতে ক্লিক করে ডিলারের নাম চেঞ্জ করে নিতে হবে। নেক্সট বাটনটিতে অবশ্যই ক্লিক করতে হবে পরবর্তী পেজে আসার জন্য। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার পরও এখনও পর্যন্ত যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সবার সুবিধার্থে এই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। আজকে যখন এই ফর্মটি এন্ট্রি করেছি সেই পরিবারে এই rksy two category ration card দেখে আমি হতবাক হয়ে গিয়েছিলাম এবং সঙ্গে সঙ্গেই ফর্মটি এন্ট্রি করে দিয়েছিলাম। এবং পরবর্তীতে এবং পরবর্তীতে এই ফর্মটি কবে বা কতদিনের মধ্যে অ্যাপ্রুভ হয় এবং রেশন কার্ড পরিবর্তন হয় rksy one ক্যাটাগরিতে হয়, আপনারা যদি সংযুক্ত থাকেন তাহলে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। এবং সর্বশেষে বা লাস্টে রয়েছে ফাইল আপলোডের পালা। এখান থেকে ফাইল আপলোড করতে হবে, যদিও এখানে স্টার মার্ক দেওয়া নেই। ঠিকানার প্রমাণপত্র আপলোড করতেই হবে। এখানে পরিবারের হেড যিনি রয়েছেন বা সেই পরিবারের যে কোনো একজন সদস্যের আধার কার্ড আপনারা যদি আপলোড করেন সেক্ষেত্রে হবে। এখানে কিন্তু স্টার মার্ক দেওয়া নেই ফর্মের নিয়ম অনুযায়ী, তবুও কিন্তু আপনাকে এখানে অ্যাড্রেস প্রুফ হিসাবে সেই পরিবারের যে কোনো একজন সদস্যের বা ফ্যামিলি হেডের, বা ফ্যামিলি হেড যদি উপস্থিত না থাকেন যে কোনো সদস্যের আধার আধার কার্ড স্ক্যান করে আপলোড করবেন তিনশো কেবির মধ্যে। সর্বশেষে ফাইল আপলোড সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনারা ঠিক এইভাবে মেসেজ দেখতে পারবেন যে আপনার ফর্মটি সাকসেসফুলভাবে সাবমিট হয়েছে। আপনারা যদি পরবর্তীতে এই রেশন কার্ডটির স্ট্যাটাস চেক করতে চান তাহলে সর্বপ্রথমেই কিন্তু আপনাকে এই যে সিটিজেন্স হোম রয়েছে এই সিটিজেন হোমে ক্লিক করতে হবে। সিটিজেন হোমে ক্লিক করার সঙ্গে সঙ্গে সর্বপ্রথমেই থাকবে ফর্ম এন্ট্রি এবং তারপরে থাকবে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা ঠিক এইভাবেই দেখতে পারবেন, অর্থাৎ আপনি যে ফর্মটি ফিল আপ করলেন সেই ফর্মটি এখানে ভিউয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে স্ট্যাটাস চেক করতে পারবেন। অর্থাৎ বর্তমানে নতুন আপডেট অনুযায়ী আপনারা রেশন কার্ডের যে কোনো ফর্মের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যদি চেক করেন নতুন পদ্ধতিতে আবেদন করার পর, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আধারের ওটিপির মাধ্যমে লগ ইন হতে হবে এবং পরবর্তীতে আধার নাম্বার অথবা মোবাইল নাম্বার দিয়ে রেশন কার্ডের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে যে তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম বা যে প্রসেসে আবেদন করতে হবে এই rksy two ration কার্ডটি পরিবর্তন করার জন্য, অবশ্যই বুঝতে পেরেছেন। কোনো জায়গায় যদি বোঝার অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা ডিসপ্লেতে যে আপনারা একটা ফেসবুক পেজের নাম দেখতে পাচ্ছেন এই ফেসবুক পেজটিকে ফলো করে সরাসরি মেসেঞ্জারের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ রাখতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।